নমস্কার বন্ধুরা, সকলকে apur e pathshala চ্যানেল স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, wbssc মামলার রায়দানের পর থেকে বিভিন্ন প্রশ্ন কিন্তু বিভিন্ন জনের মাথায় ঘুরপাক খাচ্ছে এবং যারা এই প্যানেলে ছিলেন তাদের মধ্যেও কিন্তু অনেক প্রশ্নই এখন মনে আসছে এবং সেই প্রশ্নগুলি সমস্ত প্রশ্নের উত্তর নিয়ে আজকে ভিডিওটি। কিভাবে শুরু হবে নতুন নিয়োগ, কারা বেতন ফেরত দেবেন, এসএসসি মামলার রায় নিয়ে সমস্ত প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওটিতে আপনাদের কাছে তুলে ধরা হচ্ছে। তাই সকলকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং বিস্তারিত জানবেন। দেখুন, দু হাজার ষোলোয় নিয়োগ হয়েছিল এই wbssc তে এসএলএসটি পরীক্ষা মারফত। দু হাজার চব্বিশে এসে সেই নিয়োগ বাতিল করা হলো। নিয়োগ দুর্নীতি নিয়ে আদালতে বড়সড় ধাক্কা খেল রাজ্য সরকার। দু হাজার ষোলো সালের এসএসসি সম্পূর্ণ নিয়োগ বাতিল করল কলকাতা high court এর ডিভিশন বেঞ্চ। এর ফলে নবম, দশম, একাদশ, দ্বাদশ ও গ্রুপ সি ও গ্রুপ ডি মিলিয়ে মোট পঁচিশ হাজার সাতশো তেপান্ন জনের চাকরি বাতিল করা হলো। নিয়োগের দাবিতে গান্ধী মূর্তি ও মাতঙ্গিনী হাজরার মূর্তির সামনে টানা ধর্ণা আন্দোলন চালিয়ে যাচ্ছেন চাকরি প্রার্থীরা। আদালতের এই রায়ে অবশ্য মিশ্র প্রতিক্রিয়া দেখা গিয়েছে, তবে এই নির্দেশের সঙ্গে সঙ্গে বেশ কিছু প্রশ্ন উঠে এসেছে সকলের মনে। প্রথম যে প্রশ্নটি আসছে যে মোট কতজনের চাকরি বাতিল করা হলো। দেখুন, মোট চব্বিশ হাজার ছশো চল্লিশটি শূন্যপদ ছিল গ্রুপ সি, গ্রুপ ডি, নবম, দশম ও একাদশ দ্বাদশ মিলিয়ে। তবে বোর্ড যে তথ্য দেয় তাতে পঁচিশ হাজার সাতশো তেপান্ন জনের নিয়োগপত্র ইস্যু করা হয়েছিল। তবে নিয়োগপত্র ইস্যু হলেও সকলেই যে চাকরিতে যোগদান করেননি, ফলে চাকরি বাতিলের সংখ্যাটা প্রায় বাইশ হাজারের মতো হবে। দু নম্বর যে প্রশ্নটি আসছে যে কাদের বেতনের টাকা ফেরাতে হবে, সুদ সহ যে বেতন ফেরতে বারো পার্সেন্ট সুদ সহ যে টাকা ফেরতের ব্যাপারটা বলা হয়েছে সেটা কাদের পক্ষে, কাদের জন্য? আদালতে নির্দেশ দিয়েছে যারা বেআইনিভাবে চাকরি পেয়েছেন তাদের সমস্ত বেতন ফেরাতে হবে, দিতে হবে বারো শতাংশ সুদ। প্যানেল বহির্ভূত ও ফাঁকা ওএমআর যারা জমা দিয়েছিল, যারা এইভাবে চাকরি পেয়েছেন তারা বেতন ফেরাবেন। তৃতীয় প্রশ্ন যেটি আসছে যে যোগ্য অথচ চাকরি গেল তাদের কি হবে, যারা যোগ্য প্রার্থী আছেন। দেখুন, এই বাইশ হাজার জনের মধ্যে কিন্তু অনেক অনেক প্রার্থী আছেন যারা নিজের যোগ্যতা বলেই কিন্তু চাকরিটা পেয়েছেন। তাহলে এই এক নিমেষে যে ছাঁটাই করা হলো সেই ক্ষেত্রে তাদের কি হলো? দেখুন, নির্বাচনের ফল প্রকাশ হলে পনেরো দিনের মধ্যে নিয়োগ প্রক্রিয়া শুরু নির্দেশ দিয়েছে আদালত। অর্থাৎ চারই জুনের পর পনেরো দিনের মধ্যে নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে আদালতকে, এই সরি আদালতের রায় অনুযায়ী wbssc কে। অর্থাৎ আবারও ওএমআর সিটের পুনর্মূল্যায়ন হবে এবং তার ভিত্তিতে তৈরি হবে নতুন প্যানেল। তাতে যোগ্যরাই থাকবেন বলে সকলেই আশাবাদী, তবে অযোগ্যরা নিরাশ হবেন। এক্ষেত্রে কিন্তু অযোগ্যরা নিশ্চিতভাবে ছাঁটাই যাবেন এবং যোগ্যরা কিন্তু আবার পুনর্বহাল হবেন, সেই নিয়ে কিন্তু কোনো আর সন্দেহ থাকছে না। পরবর্তীতে কিভাবে এগোবে নিয়োগ প্রক্রিয়া, চতুর্থ প্রশ্ন কিন্তু এটি। দেখুন, দু হাজার ষোলো সালে যতজন পরীক্ষা দিয়েছিল তাদের ওএমআর সিট আবারও মূল্যায়ন করা হবে। প্রসঙ্গত আদালত জানিয়ে দিয়েছে যে ওএমআর সিটগুলি বৈধ, নতুন করে টেন্ডার ডেকে নতুন সংস্থার হাতে দায়িত্ব দেওয়া হবে ওএমআর সিট নতুন করে মূল্যায়ন করার জন্য।
পঞ্চম প্রশ্ন যেটি আসছে যে সুপার নিউমে নিউমেরারি পোস্ট নিয়ে কি হবে? সুপার নিউমেরারি পদে নিয়োগ ক্যাবিনেটের সিদ্ধান্ত, তাই এ নিয়ে সিবিআই তদন্ত করবে। যাদের সম্মতিতে অতিরিক্ত পদ তৈরি করা হয়েছে প্রয়োজনে তাদেরকেও ডাকতে পারবে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এবং তাদেরও কিন্তু কাস্টাডিতে নিতে পারবে। যেহেতু মন্ত্রিসভার সিদ্ধান্ত, ডাক পড়তে পারে সেই বৈঠকে থাকা প্রত্যেক সদস্যের। মনে করা হচ্ছে যে সেক্ষেত্রে মন্ত্রী আমলাদেরও ডাকার সম্ভাবনা থাকছে। তিন মাসের মধ্যে রিপোর্ট জমা দিতে হবে সিবিআইকে আদালতে। ষষ্ঠ যে প্রশ্নটি আসছে যে সুপ্রিম কোর্টে কি চ্যালেঞ্জ হবে? দেখুন, যোগ্য অথচ চাকরি যারা হারালেন তারা চাইলেই সুপ্রিম আদালতে যেতে পারেন। অন্যদিকে অযোগ্যরা চাকরি হারাদের জন্য থাকছে আদালতের দরজা কিন্তু খোলা থাকছে, তারা আর্জি জানাতেই পারেন। এতদিন তারা যে শ্রম দিয়েছেন তার বদলে তারা বেতন পেয়েছেন, তাহলে বেতন কেন ফেরাবেন? অন্যদিকে ইতিমধ্যে মামলাকারীদের তরফে ক্যাভিয়েট দাখিলের সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং ডাব্লিউবিএসএসসিও কিন্তু সুপ্রিম কোর্টে তারা কিন্তু যেতে চলেছেন, সেটা কিন্তু আমাদের সভাপতি যিনি আছেন তিনি কিন্তু বলেছেন, চেয়ারম্যান যিনি আছেন তিনি কিন্তু ইতিমধ্যেই জানিয়ে দিয়েছেন wbssc যে তারা কিন্তু সুপ্রিম কোর্টে যাচ্ছেন। সপ্তম প্রশ্নটি আসছে, কোন কোন বিষয়কে সামনে রেখে এই রায় দেওয়া হয়েছে? এটা কিন্তু খুব বড় একটা প্রশ্ন। দেখুন, এসএসসি নিয়োগ দুর্নীতি মামলার আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত বলেন, তিনটে বিষয়কে সামনে রেখে রায় দেওয়া হয়েছে। প্রথমত, যারা নিয়োগ দুর্নীতিতে চাকরি পেয়েছিল তাদের চাকরি বাতিলের পাশাপাশি সুদ সমেত টাকা ফেরত দিতে হবে। দ্বিতীয়, যেহেতু এসএসসি বা রাজ্য সরকার এটা বলতে পারেনি যে চাকরি প্রাপকদের ডিটেলস বা তারা যোগ্য কিনা সে বিষয়ে কোনো তথ্য দিতে পারেনি, তাই আলাদা করাটা আদালতের কাছে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছিল, তাই পুরো প্যানেল বাতিল করতে হয়েছে আদালতের তরফ থেকে। এবং তৃতীয় প্রশ্ন যেটি আসছে যে তিন মাসের মধ্যে নাইসা বাদে অন্য কোনো সংস্থাকে দিয়ে নিয়োগ প্রক্রিয়া কিন্তু শুরু করতে হবে। চারটি ক্যাটাগরিতে শূন্য পদের থেকেও বেশি নিয়োগপত্র কিভাবে তা সিবিআই তদন্ত করে এবার দেখবে। তাহলে এই বিষয়গুলির ওপরেই কিন্তু এই রায় দেওয়া হয়েছে। অষ্টম প্রশ্ন যেটি আসছে, দু হাজার ষোলোর নিয়োগের ক্ষেত্রে দু হাজার চব্বিশে যে সমস্ত প্রার্থীরা আছেন তাদের তো অনেকেরই বয়স পেরিয়ে গিয়েছে, সেক্ষেত্রে কি এটা বাধা হয়ে দাঁড়াবে না পরবর্তী ক্ষেত্রে নিয়োগ প্রক্রিয়ায়? এ প্রসঙ্গে আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত বলেন যে যারা দু হাজার ষোলো সালে যারা পরীক্ষার্থী ছিল তারা যদি সেই সময়ে বয়সসীমার মধ্যে থেকে থাকেন এবং যথার্থ প্রমাণ থাকে তাহলে অসুবিধা নেই। দু হাজার চব্বিশে এসে যদি তাদের বয়স পেরিয়েও যায় তাহলে কিন্তু কোনো বাধা থাকছে না, দু হাজার ষোলোর বয়স হিসাবেই এই নির্দেশ বলবৎ থাকবে। নবম এবং শেষ প্রশ্ন যে high court কি নির্দেশ দিয়েছে? দেখুন, এটা নিয়ে কিন্তু অলরেডি ভিডিও প্রকাশ হয়েছে, কিন্তু এখানে সংক্ষেপে যে বিষয়টি সেটা কিন্তু একটু চট করে শুনে নেন।
নিয়োগ দুর্নীতি মামলার রায়ে কলকাতা high court এর তরফে বলা হয়েছে দু হাজার ষোলোর সমস্ত নিয়োগই অবৈধ। মেয়াদ উত্তীর্ণদের চার সপ্তাহের মধ্যে বেতন ফেরানোর নির্দেশ দেওয়া হয়েছে। বারো পার্সেন্ট সুদসহ মেয়াদ উত্তীর্ণদের বেতন ফেরতের নির্দেশ। ছয় সপ্তাহের মধ্যে জেলা শাসকদের টাকা উদ্ধারের নির্দেশ। সমস্ত নিয়োগ দুর্নীতি তদন্ত করবে সিবিআই, যাকে প্রয়োজন তাকেই হেফাজতে নিতে পারবে সিবিআই, সেক্ষেত্রে কিন্তু তাদের এই অধিকার দেওয়া হয়েছে। সমস্ত ওএমআর শিটের কপি আপলোড করতে হবে। টেন্ডার ডেকে নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরুর নির্দেশ দিয়েছে high court এবং তেইশ লক্ষ পরীক্ষার্থীর ওএমআর শিট পুনর্মূল্যায়নের নির্দেশ দেওয়া হয়েছে। আশা করি সকলেই বুঝতে পেরেছেন এই গুরুত্বপূর্ণ নয়টি প্রশ্ন এবং তার উত্তর। আরও যদি কিছু প্রশ্ন থাকে অবশ্যই comment সেকশনে মেনশন করবেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখুন, একথা বলার অপেক্ষা রাখে না যে wbssc এই ক্লাস এসএলএসটি পরীক্ষা nine ten eleven twelve group C group D এবং তার সাথে আপার প্রাইমারি নিয়ে কিন্তু বহুদিন ধরেই কেস চলছে এবং কোনোটাতে আপার প্রাইমারি এখনো পর্যন্ত নিয়োগ সম্ভব হয়ে ওঠেনি, কেননা দুর্নীতিতে ভারাক্রান্ত এই প্যানেল কোনোভাবেই কিন্তু কেউ উদ্ধার করতে পারছে না এবং সেক্ষেত্রে একের পর এক বিভিন্নভাবে রায়ের মামলা মামলার রায়দানের সত্ত্বেও কিন্তু সেটা এখনো পর্যন্ত পরীক্ষার্থীদের হাতে জয়েনিং লেটার ধরানো সম্ভবপর হয়ে ওঠেনি। ঠিক একই বিষয় এসএলএসটি এবং গ্রুপ সি গ্রুপ ডি এর ক্ষেত্রেও প্রচণ্ড দুর্নীতি হয়েছে, সেটা কিন্তু সকলেই জানেন। কিন্তু এই কথাটা কোনোভাবেই কিন্তু ফেলে দেওয়া যায় না যে এর মধ্যে বহু বহু সংখ্যক যোগ্য প্রার্থী রয়েছেন, তাদের প্রতি যে অবিচার সেটা কিন্তু বিভিন্ন মহল থেকে বিভিন্ন তরফ থেকে কিন্তু তাদের প্রতি সুবিচারের কথা কিন্তু উঠে আসছে, কেননা তারা কিন্তু যোগ্য প্রার্থী এবং তারা সৎভাবেই চাকরিটা পেয়েছেন। তাহলে কিভাবে অযোগ্যদের সাথে তাদেরকে মিলিয়ে পুরো প্যানেলটা বাতিল করা হলো সেই নিয়ে কিন্তু একটা প্রতিক্রিয়া উঠে আসছে। সেই নিয়ে কিন্তু high court এবার কি পথ দেখায়, এবার দুশো বিরাশি পাতার যে রায়দানের কপি সেখানে তারা কি কি মেনশন করেছেন সমস্ত বিষয় যতক্ষণ না সামনে আসছে, wbssc তরফ থেকেও কিন্তু সেটা বলা হয়েছে যে ততক্ষণ পর্যন্ত তারা কিন্তু সুপ্রিম কোর্টে যেতে পারছেন না। কিন্তু রাজ্যের তরফ থেকে আশ্বাস দেওয়া হয়েছে যারা যোগ্যভাবে চাকরি পেয়েছেন সেই বিষয়টা নিয়ে কিন্তু তাদের সঙ্গে থাকার কথা বা প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। এবং একটা কথা কিন্তু সকলেই জেনে রাখুন, যারা যোগ্য, যারা নিজের যোগ্যতায় চাকরি পেয়েছেন তাদের কিন্তু চাকরি, আমি আবারও বলছি, বহাল থাকবে। শুধু একটু টাইমের ব্যাপার, সেটা কিন্তু কিছুদিনের অপেক্ষা, তারপর আবার তারা কিন্তু তাদের বিদ্যালয়ে ফিরতে চলেছেন। যারা চ্যানেল নতুন, চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটা অবশ্যই অন করে রাখুন, ভিডিওকে অবশ্যই একটা লাইক করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।